সুপ্রভাত বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা, সকাল সকাল কাজকর্ম করে নিয়েছি, করে নিয়ে মেয়ে রাত্রিতে খাওয়া দাওয়া করেনি, তাই মেয়ের জন্য আটটার দিকে আমি ভাতগুলো ভেজে নিচ্ছি। আর সকালেও আমরা চা খাইনি। মেয়ে বলছে যে পেটের মধ্যে ভোগ লেগেছে আর চা খাবো না, তুমি আমাকে যে বাসি ভাতগুলো আছে ওগুলোই আমাকে ভেজে দাও। ও রাত্রিতে খাওয়া দাওয়া করেনি, তাই ঘরের মধ্যে যে যে সবজি আছে সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে আগে সবজিগুলো আমি ভেজে নিয়েছি, ওর মধ্যে ভাতগুলো আমি দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। বন্ধুরা, কালকে রাত্রে মেয়ে খাওয়া দাওয়া করেনি, ও এমনি ঘুমিয়ে পড়েছে, পড়াশুনো করে ঘুমিয়ে পড়েছে। আর সকালে এই যে ওকে দো ভাত ইয়া ভাত ভেজে দিলাম, ভাত খেয়ে নিচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখো, মেয়ে ভাত ভাজা খেয়ে নিচ্ছে। এই যে ভাত ভাজা, এ কেমন লাগে ভাত ভাজা?
আমার ভাত ভাজা খুব প্রিয়, ভালো লাগে।
এখানে রোদ্রে বসে ও খেয়ে নিচ্ছে ভাত ভাজা। বারান্দায় আমি প্রেশার কুকারটা আগেই মেজে রেখে দিয়েছি। প্রেশার কুকার বেশি ব্যবহার করি না তো, মানে যখনই আমি রান্না করব যে প্রেশার কুকারে, তখনই আমি প্রেশার কুকারটা মেজে ধুয়ে রেখে দিই একটু রোদ্রের মধ্যে। এখন আমি প্রেশার কুকারটা নিয়ে যাচ্ছি। আজকে আমি প্রেশার কুকারে মানে মাসকালাইয়ের ডাল রান্না করব। কেউ বলে মাসকালাইয়ের ডাল আর কেউ বলে ঠাকুরির ডাল, কিন্তু আমরা ছোট থেকেই বলে এসেছি ঠাকুরি কালার ডাল। যাই হোক, কে কি বলে সেটা আমার দেখার দরকার নেই। আর আজকে যে আমি ঠাকুরি কালার ডালটা রান্না করব সেটা প্রেশার কুকারে, কেননা যদি আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দেই তাহলে আমাকে অনেকক্ষণ সময় লাগবে, তাই এই সময় আমার গ্যাসটা ফুরিয়ে যাবে, তার জন্য আমি প্রেশার কুকারে রান্না করব। কিন্তু এই প্রেশার কুকারটা আমি কিনিনি, এই প্রেশার কুকারটা আমার বিয়েতে গিফট উঠেছে। আমার একটা ননদ গিফট করেছে এই প্রেশার কুকারটা। আর আমরা সবসময় প্রেশার কুকার ব্যবহার করি না, যে মানে যে জিনিসটা অনেকক্ষণ সময় লাগবে তখনই প্রেশার কুকারটা আমরা ব্যবহার করি। আর যদি আমি কড়াইতে ডালটা বসিয়ে দিই তাহলে আমার অনেকক্ষণ সময় লাগবে আর আমার গ্যাসটাও ফুরিয়ে যাবে।
তার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম বসিয়ে। আর এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর তোমরা তো জানোই প্রেশার কুকারে তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে যায়। আমি ডালটা সংবাদ দেব, দেখি আমার তেল শেষ হয়ে গেছে। তখনই আমি আবার বাজারে চলে গেলাম তেল আনতে। তাই তেল একবারে আমি এক প্যাকেট করে নিয়ে আসি, কেননা পল্লবী বাবা বাড়িতে থাকে না, আমাকে সবসময় বাজারে যেতে ভালো লাগে না, সেজন্য আমি এক প্যাকেট করে তেল নিয়ে আসলাম। নিয়ে এসে আবারও আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে এখন সংবাদ আমি দিয়ে নেব ডালটা। তাই তার আগে আমি একটু জল গরম করে ডালের মধ্যে দিয়েছি। ডালটা ঠান্ডা হয়ে গেছে। বাজারে গেলাম, শাড়ি পরে আবার চলে এলাম বাড়িতে, ডালটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর পল্লবী বাবাও চলে এসেছে, সেজন্য আমি ঠাকুরের ডালটা রান্না করলাম। আজকে প্রথম আমি রান্না করলাম, মানে নতুন ডাল, এই ডালটা আজকে আমি প্রথম রান্না করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ডাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর আজকে বেশি কিছু আমি রান্না করব না, ডাল রান্না করব আর বাঁধাকপি ঘন্ট করব আর পাঁপড় ভাজবো। এই শর্টকাটে আমি রান্নাটা করে নেব।
শুভ বিকেল বন্ধুরা, আবারও বিকেলের দিকে চলে এলাম। পল্লবীর বাবা বাড়িতে চলে এসেছে, এই যে কিছু জিনিস নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। এই যে বন্ধুরা পাঁপড় এনেছে, এটা নাকি পাঁপড়, শুধু একটাই নিয়ে এসেছে পাঁপড়। আর এখানে নিয়ে এসেছে আপেল কুল, এই যে আপেল কুল নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে সাবান, হোকলা সাবান নিয়ে এসেছে। আর এখানে মেয়ের জন্য বাদাম নিয়ে এসেছে, কাঠবাদাম, মেয়ে প্রতিদিন সকালে করে খায়। আর এখানে এনেছে যে সন্তরা নিয়ে এসেছে। আর এদিকে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে চানাচুর, ওর বাবা নিয়ে এসেছে, ও খাওয়া শুরু করে দিয়েছে।
আর বেশি কিছু আনি নাই, এগুলোই নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, আমার রান্না আগেই হয়ে গেছে, কিন্তু আমরা মা আর মেয়ে খাওয়া দাওয়া করিনি। ওর যে বাবা আসবে ওর জন্য আমরা অপেক্ষা করেছিলাম, মানে আসলে আমরা একসাথেই খাবো, সেজন্য আমরা খাইনি। তাই পল্লবী বাবা বাড়িতে চলে আসলো, এসে হাত পা ধুলো, ধুয়ে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। যখনই পল্লবী বাবা আসে আমরা সবাই একসাথে বসে খাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের মাঝে আবারও চলে এলাম। এই যে আমার পল্লবী বাবা চলে এসে চলে এসে ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু বাজারে গিয়েছে, তাড়াতাড়ি চলে এসেছে বাড়িতে, এত রাত্র হয় নাই, মানে সন্ধ্যার দিকে গিয়েছে বাজারে, চলে এসেছে, সেজন্য
বলে নিলাম শুভ সন্ধ্যা।
ভাববে আটটা নয়টা শুভ সন্ধ্যা। আর তোমরা ভাববে যে বাজার থেকে আটটা নয়টার সময় চলে এসেছে, তবু শুভ সন্ধ্যা বলছো। তাই বাজারে লেট করে নাই, তাড়াতাড়ি চলে এসেছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার নিয়ে এসেছে। এই যে বাঁধাকপি, এই যে ফুলকপি নিয়ে এসেছে, অনেক কিছু আজকে নিয়ে এসেছে। সব থেকে বেগুনগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে বেগুনগুলা, বেগুনগুলো আজকে একটু ভর্তা করব, তাই বেগুন আনতে বলেছি। এই যে পাঁপড় এনেছে, ফুচকার পাঁপড়। মেয়ে বলছে যে ফুচকা খাবে, তাই আর দোকানের ফুচকা খাওয়াটা ভালো না, তাই বাড়িতে বানিয়ে খাবো। এই যে ফুচকার পাঁপড় নিয়ে এসেছে, মরিচের একটা প্যাকেট এনেছে, লঙ্কা। আর এখানে এই যে আলু নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, আর কাঁচা কাঁচা মরিচ নিয়ে এসেছে, আবারও অনেক কিছু নিয়ে এসেছে। আজকে বাড়িতে আসলে অনেক কিছু বাজার নিয়ে আসে। এই যে মটরও আছে, অনেক কিছু নিয়ে এসেছে। আর সকালে ফির যাবে বাজারে, মানে সকালে সকালে আমাদের এইখানে যে বাজার বসে সেখানে যাবে, সেখান থেকেই মাছ নিয়ে আসবে। তাই আজ রাত্রে আর আমরা ভাত রান্না করব না, রুটি রান্না করব, বানাবো, রুটি বানাবো। তাই কোনো মাছ নিয়ে আসেনি। সকালে যে বাজার বসে সেখান থেকে মাছ নিয়ে আসবে, মাছ আর শাক নিয়ে আসবে। টাটকা পাওয়া যায় যে সকালে বসে, সব কিছু টাটকা পাওয়া যায় শাক, তাই সকালে নিয়ে আসবে মাছ আর যে শাক, এই দুটো আনে নাই। তাহলে দেখা হচ্ছে, ফুচকা বানাবো, সেখানে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি এদিকে প্রেশার কুকারে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ি করে নিব। আর এদিকে আমি ফুচকা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এদিকে এসেছে মাহি সোনা, ও নাকি ফুচকা খাবে, চলে এসেছে, এই যে হাই করতেছে, তাই আমি ভয়েসটা মিউট করে দিয়েছি।
আর ফুচকা তাড়াতাড়ি করে ভেজে নেব। মেয়ে আমার অস্থির হয়েছে ফুচকা খেয়ে ও নাকি পড়াশুনো করবে।
এই যে আমাদের ফুচকা খাওয়ার জন্য সবগুলো রেডি করে নিয়ে এসেছি থাকার ঘরে, এখানে বসে খেয়ে নেবো। এই যে তেঁতুল, তেঁতুলটা কিনে আনি নেই, এ পাপাই নিয়ে এসেছে গাছের থেকে পাকা তেঁতুল, এটা দিয়েই ফুচকা।
আসবা ফুচকা, ফুচকা খাবা?
আর এখানে আলু মাখা, এই যে ফুচকা, এখানে
ঠিক আছে।
সবাই মিলে খেয়ে নিচ্ছি। সবাই মিলে কোথায়, কেউ নেই, আমরা শুধু দুজন আর আমার মেয়ে।
হ্যাঁ,
কি হচ্ছে
এই যে দেখো কত ফুচকা, আজকে দুজনেই আমরা দু যাই আর যাওয়ার নাই।
আজকে হাসি উঠে খাবো।
এই যে দেখো মাহি,
এই যে মেয়ে নিয়ে নিচ্ছে তেঁতুল জল আর আলু মাখা নিয়েছে, খেয়ে নিচ্ছে মেয়ে। কেমন আছে? আর এদিকে মাহি সোনা এসেছে, ও খেয়ে নিচ্ছে। এই যে ও আলু ভরতেছে, এই যে এই যে নে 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 নে।
লঙ্কা নিছিস তো ওইখানে। এই মন আলু মাখা না ভাতের সাথে ভালো লাগে,
এই যে আলু মাখা, হুম, এই যে জল নিচ্ছে, ও জল নিয়ে খাবে, তেঁতুল জল।
আর ভাতে দিছে শোনা জল খাওয়া যায় না।
নে নে খা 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 খা। আর এদিকে আমার
মেয়ে আমার ফুচকা খেয়ে নিচ্ছে, আর ফুচকা খাওয়ার মাস্টার।
ফির দোকানে ফুচকা ভালো পায় না আমার মেয়ে, আর দোকানে বাজারেও খেতেও চায় না। ও দোকানে যদি কিনে কিনে এনে বাড়িতে নিয়ে আসবে, বাড়িতে এসে খেয়ে নেয়।
বস্তাটা বন্ধ করে না।
বন্ধুরা, আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, হয়ে এবার চলে এসলাম রান্নাঘরে। আমার রুটি বানানো শেষ হয়ে গেছে, মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর পল্লবী বাবাও খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদেরকে একটু দেখাই। আর আমি আজকে ভাত খাবো, রুটি খাবো না, তাই ও ওরা খেয়ে নিচ্ছে দুপুরকার তরকারি দিয়ে।
এদিকে খেয়ে নিচ্ছে পল্লবীর বাবা আর পল্লবী, ওরা দুজনেই খেয়ে নিচ্ছে বাঁধাকপির ঘন্ট, ডাল, আর এখানে নিয়েছে গুড়। মানে পল্লবীর বাবা রুটি গুড় দিয়ে খেতে খুবই ভালোবাসে।
আমিও ভাত খেয়ে নেব, তাই আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর যারা আমার নতুন দেখতেছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তোমাদের আশীর্বাদে এইভাবে যেন আমরা আমি এগিয়ে যেতে পারি। তাই ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। শুভরাত্রি, তোমরা ভালো থাকো।